কোন দিন জানি মইরা যাব গো বান্ধব, কোন দিন জানি মইরা যাব গো, তারিখ জানা নাই, মরণ কালে কি কিছুই চাই না গো, একরে গো বাদলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসারি সবই করে বড় রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, জোরে ওরে জীবন গুনাই গুনাই গেল রে। এর আল্লাহর বান্দারা, এই দুনিয়া বড় ক্ষণস্থায়ী দুনিয়া, এই দুনিয়ার মধ্যে আসিয়া বাবা কোনো লাভ নাই। দুনিয়া বড় ধোকাবাজ, দুনিয়ার মানুষগুলাও ধোকাবাজ। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আর জোরে বলা যায় না আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার। এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে রে যুবক, এই দুনিয়া কারোর জন্য আপন না। দশতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক দেখো, কেউ কারো আপন না। এ বাজান দুনিয়া থেকে কিন্তু চলিয়ে যাওয়াই লাগবে। দুনিয়া বড় ধোকাবাজ। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দারে হুঁশিয়ার হয়ে যাও, বান্দা হুঁশিয়ার হও, ও বান্দা হুঁশিয়ার হও, তোমার জন্য আমি মালাকাল মাউত রেডি কইরা রাখছি। মারহাবা কি জোরে বলা যায় না? বান্দা তুমি কি করবা? তুমি রাত্রের বেলায় গুনাহ করো, আমি মালিক সরজমিনে দেখি। বান্দা তুই এরকম দিনের বেলায় গুনাহ করো, আমি মালিক তোর গুনাহ দেখে। আরে বান্দা তুই গোপনে ওপেনে যাই করো না কেন, আমি মালিক সবই জানি। এ বান্দা তুই রাতের অন্ধকারে যে অন্যায় করো না কেন, আমি মালিক গায়েবের খবরের মালিক, আমি মালিক সমস্ত গায়েবের খবর করনেওয়ালা। মানুষের দিলের মধ্যে কি হয় আমি আল্লাহ এটাও বুঝে, মানুষ কি করতে চায় আমি মালিক এটাও বুঝে। এরে আমার বান্দা শুনো, দুনিয়ার তাবেদারি সারিয়া দাও, আমি মালিকের কুদরতি করম ধরো, আমি মালিকের কুদরতি কদম ধরিয়া আগাও আগাও, কবর বাড়ি যদি আসো, নেক আমল নিয়ে যদি কবরে আসতে পারো রে বান্দা, তোমার জন্য কবর বাসর ঘর হয়ে যাবে। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যায় না? এরে নবীর উম্মতের দল, এরে আমার আদরের ভাই, এরে আমার মা বোন, দিলের কান লাগায়া শোনো রে বাবা। ওয়াসিন পাখি হইয়া আল্লাহ পাঠাইলো, আবার ওয়াসিন পাখি বানাইয়া উড়াল দেওয়া হবে। কোন রাস্তায় যাব কেউ জানি না, কোন রাস্তায় উড়াল দিব আমরা কেউ জানি না, কখন কার মরণ হয়ে যাবে আমরা বাজান কেউ কোনোদিন কালের স্বপ্নেও জানি না। মালাকাল মাউত না জানি কখন হাজির হয়ে যায় রে বাবা। তাকায়া দেখো, এই দুনিয়ায় আল্লাহ পাক মা বাবার গর্ভের থেকে মানুষ পয়দা করেন, বাচ্চাদেরকে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করান। এই মায়ের মনে কত দয়া আর কত মায়া, বাবার মনে কত দয়া আর কত মায়া। চিৎকার মেরে বলেন কথাগুলো ঠিক কিনা? মার মনে কত দয়া, ওরে মা এত দয়ালু, বাবা এত দয়ালু রে বাবা। তাকাইয়া দেখো তুমি সন্তানকে খাবার খাওয়ানোর জন্য মানুষের বাড়ি গিয়া দাঁড়া দাঁড়া কাজ কইরা বেড়াইছে। আম্মার কাছে কত মানুষ খাবার দিছে, অমুকের মা খাবার গুলা খাইয়া নাও, ওই খাবার গুলা আসলের নিচে নিয়ে তুমি আমি মানুষটারে খাওয়াইয়া পড়াইয়া বড় বানাইয়া ওই মা আজকে মাটির কবর অনেকের গেছে না, যায় কি যায় নাই? জোরে বলেন, যায় কি যায় নাই? আরো জোরে বলেন। আরে আল্লাহর বান্দারা, আমার নবী পর্যন্ত জন্মের আগে বাবারে হারাইছে, মারহাবাকে একবার জোরে বলা যায় না? আমার মায়ার নবীর বাবা নাই। আরে আল্লাহর বান্দা শুনো, আজকে আমার ভাইজানের বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আমি এইটাই বুঝাইতে চাই রে, বাবা হারার যন্ত্রণা আমার নবীও পাইছে। ওই যে খেলাধুলার ময়দানে সবাই খেলাধুলা করে, এরা আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, হঠাৎ করে যখন সন্ধ্যা নেমে গেল, এবার ওই মাঠের মধ্যে খেলাধুলার ময়দান, অনেকের বাবা এরকম উট নিয়ে আসলেন, দুম্বা নিয়ে আসলেন, মজার আইটেমের সদাই পাত্র নিয়ে আসার পরে ডাক দেয়, আমার সন্তান সন্তানটারে ডাক দিয়া কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা দেয়। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? সবার বাবা খেলার ময়দানে এসে এসে কোলে নেয়, সবার বাবা কোলের মধ্যে নিয়ে চুমা দিয়ে এরকম করিয়া, এরে আমার বাবা শুনো, এমন হয়ে গেল। ওইদিকে একবার খেয়াল করে তাকায়া দেখেন, কোন এক কন্যার একজন বালক কান্না করে, একজন শিশু বাচ্চা কান্না করে রে। এরে আমার উল্লাপাড়া সিরাজগঞ্জের মানুষেরা, দিলের কান লাগায়া শুনো, জোরে কান্না মারহাবা। ওই বালক অন্য কোন বালক না, তোমার আমার মায়ার নবী বিশ্ব নবী মুস্তাফা। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যায় না? মায়ার নবী দেখতেছে, হায় হায়, সকলের বাবা এসে কোলে নেয়, আমার বাবা কই? ওরে যাদের বাবা নাই তারা বাবার ব্যথা বোঝো। আমার বিশ্ব নবীও কান্না করতেছেন, বাবা নাই বাবা নাই। এদিকে সন্ধ্যা গুনায় গেল, লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে দিয়ে বলি। হঠাৎ করে নবী আমার মুখটা বালির মধ্যে ঢুকায়া বাবা বাবা বলে কান্না করে, কয় আমার বাবা নাই রে, সকলের বাবাই সকলে নেই, আমার বাবা নাই। আমি নবী, আমি বাবার কোলে উঠব, আমার বাবা কই, আমার বাবা কই, বাবা বাবা বলে কান্না করে। এরে আল্লাহর বান্দা শুনিয়া নাও। এবার এমন হয়ে গেল, যখন সন্ধ্যা এরকম নেমে আসলো, মা আমিনা বলে কে কোথায় আছো রে, আমার সন্তান ঘরে আইলো, আমার মোহাম্মদ আমিন কানে আইলো না। মারহাবা কি জোরে বলা যায় না? নারায়ে তাকবীর। এর আল্লাহর বান্দারা, এবার আমিনা টেনশনে পড়ে গেলেন, সবার সন্তান ঘরে আসলো, আমার মোহাম্মদ আমিন কয় আমার বেটা কোথায় গেল, আমার বেটার তো কোনো খোঁজ পাওয়া যায় না। এই মদিনার লোকজন কে কোথায় আছো, আমার সন্তানের কি তোমরা কোনো খোঁজ দিতে পারো বা? সকলে বলে তোমার সন্তান তো আমরা চিনি না, তোমার সন্তানের নাম কি তাও জানি না, তবে একটা বিষয় শুনো, একটা সন্তানটারে আমরা খেলার ময়দানে কান্না করতে দেখলাম। বলে কি বইলা কান্না করে? বলে বাবা বাবা বলে কান্না করে। মায়া আমেনা কয় বুঝিছি রে, ওইটা আর কেউ হবে না রে, ওইটা হবে আমার সন্তান মুহাম্মদ। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দারা, তাহলে দেখেন এবার মা আমেনা কি করলেন, দৌড়ায় গেলেন, চারিদিক দিয়ে অন্ধকার নেমে আসলো, বেলা ডুবে গেছে এমন অবস্থা। হঠাৎ করে কেমন যেন কান্নার আওয়াজ শোনা যায়, বাবা বাবা বলে কান্নার আওয়াজ শোনা যায়। মা আমেনা কয়, কই এ আমার বাবা পাগল ছেলেটা কই? আমার নবী মাথা উঠায় না, আমার নবীর বাবা নাই, নবী আমার মাথা উঠায় না। আমেনা কয় আমার সন্তান, আল্লাহু আকবার বলো একবার। আরে আমার সন্তান, তোর বাবা যেই জায়গায় গেছে রে, ওই জায়গায় আল্লাহ আল্লাহ, তাহলে ডাকো ডাকো, আল্লাহ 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 আল্লাহ। এ সন্তান শোন, তোর বাবা যেই জায়গায় গেছে আর কোনোদিন ফিরে আসবে না। এ সন্তান দুঃখ করিও না, তোর বাবার নাই। এরে আমার দাদপুরের ভাই বাবাজিরা, ওরে পরদরন্ত লালের মা গো, একবার দিলের কান লাগায়া শোনো রে বাবা, তাকায়া দেখো মায়া আমেনার কথা শুই না নবী আমার চোখ দিয়ে দর দর করে পানি বাগির করে, আহারে গাল মুবারক বাইয়া বাইয়া পানি পড়ে। আল্লাহর বান্দা আমার নবী দেখেন কি করে, মারে জরা জরা বললেন, মা তোমার কাছে আজকে আমি একটা জিনিস চাইব, তুমি ওয়াদা করেছ তুমি আমার জিনিসগুলা দিবা, বলে দিব। এরে আমার মা, আমি তোমার কাছে একটা আরজি জানাই রে, আমি আমার বাবার কবর দেখতে চাই। সুবহানাল্লাহ জোরে বলো। এবার আমার নবীজির আম্মা জান ডাকতে বললেন, সন্তান শুনো, তোমার দাদার কাছে যাওয়া লাগবে, অনুমতি নেওয়া লাগবে। এবার দাদা আব্দুল মুত্তালিব অনুমতি দিয়ে দিলেন। এবার বললেন, দাদা আব্দুল মুত্তালিব বললেন, বৌমা আমার আমেনা, যাও আমার নাতি বাইরে নিয়া আমার সন্তানের কবর দেখায় নিয়ে আসো। এবার কি করলেন? দাসী উম্মে আইমান সঙ্গে গেলেন। এবার হঠাৎ করে আমার নবীজির বাবার কবর, এই কবরের কিনারায় গিয়া আমার নবী বলেন, মা রে, আমার বাবার কবর গো। বলে সন্তান ওই যে তাকায়া দেখ, ওই যে দেখা যায় তোর বাবার কবর। নবী আমার একটা লাফ মাইরা নেমে পড়ছে। নবীরে ধরে রাখা যায় না রে, বাবা নাই, সেই বাবার কবরের কাজ আসছে। এরে মানুষেরা শোনো, এইবার তাকায় দেখো নবী আমার পাগলের মতো কান্না করে। বাবার কবরের উপরে গিয়া কয়, বাবা, ও আমার বাবা গো, ও আমার প্রাণের বাবা, আমি তোমার বেটা মোহাম্মদ দেখো আমি আইছি, আমি আইছি বাবা, তোমার কি মায়া নাই? এ বাবা তুমি কি আমার একটা বার কোলে নিবে না রে বাবা? এ বাবা খেলার মাঠে কতজন বাবার কোলে উঠে, ও বাবা আমার মনে চায় তোমার কোলে উঠবো। ও বাবা তুমি একটু ওঠো বাবা, ও বাবা তুমি একটু ওঠো, ও বাবা, ও বাবা একটু ওঠো, একটু ওঠো, মারহাবা করে বাবা, ও বাবা একটু ওঠো বাবা, আমি তোমার গলে উঠবো। এ আল্লাহর বান্দা ভালো করিয়া শুনিয়া নাও, নবীর কান্না দেখা আকাশ কান্না করে, বাতাস কান্না করে, আসমান বৃক্ষরাজি কান্না করে, জমিন খানা থরথর থরথর করে কাঁপতেছে রে বাবা। তাকায়া দেখো আমার আল্লাহ জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কান্না আমি মালিকের কুদরতি অন্তরে জোশ খেলতেছে। একবার যদি আর বাবা বলে ডাক দেয়, আমি দুনিয়া কিয়ামত ঘটায়া দেব। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহু আকবার। আমি দুনিয়া কিয়ামত ঘটায়া দেব। সরাও সরাও আমার বন্ধুরে বাবার কবর থেকে সরায়া নাও। এরে আল্লাহর বান্দা সরায়া নেওয়া হলো। লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে বলে দিলাম। আল্লাহর বান্দা বাবা যার নাই, এই দুনিয়াতে বাবার মতো বটবৃক্ষের ছায়া সে পায় না। বাবা যে কত ভালোবাসে বুঝবি তোর বাবা মরার শেষে। এই বাবা তোরে কত কষ্ট করিয়া লালন পালন করিয়া তোরে বড় বানাইছে রে।
আজ ওই বাবা আজকে মাটির কবরে ঘুমায় আছে। তুই কেমন নেমকারাম সন্তান, তোর বাবা কবরে ঘুমায়, তুই টিভি চালায়া খাবার খাও। তুই কেমন নেমকারাম সন্তান, শুক্রবারের ফজরের নামাজটা জুমার নামাজটাও করো না, তুই পাঁচ বেলার নামাজটাও পড়িয়া রব্বির হামহুমা বলে তুই বলো না। এরে বাবা শোনো, ওই মালাকাল মাউত যেদিন আসবে রে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কইরা আল্লাহর বান্দা মালাকাল মাউত যেদিন আইসা লল্লরি পারিয়া টিটটা পারিয়া ধরবে, এক পা আগাইতে দিবে না, পিছাইতে দিবে না। ওই সময় যদিও বলো এবারের মতো ছেড়ে যাও রে আজরাইল। আজরাইল ঘুষ খায় না, ঘুষ খায় না। তুমি দুনিয়ার উপরে ঘুষ খাইয়া পেট বড় বানাইতে পারো, তুমি সুদ খাইয়া পেটটারে বড় বানাইতে পারো, দরবার সালিশ করিয়া সুদ খাইয়া পেটটারে বড় বানাইতে পারো। আজরাইল এমন একটা জিনিস, ঘুষ চলে না, ঘুষ চলে না, জাগার কাজ জাগায় করে। ইয়ার নামে মালাকাল মাউত আজরাইল। চিৎকার মেরে কি মারহাবা বলা যায় না? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, ও জোরে আব্দুল আলিম ভাইজানের আগমন,
ও জোরে প্রধান বক্তার আগমন। এই দাদপুরের পক্ষ থেকে, জোরে দাদপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার বন্ধু কেন জানে রে তারে, আমি কত ভালোবাসি। আমার বন্ধু কেন জানে রে তারে, আমি কত ভালোবাসি। মারহাবা জোরে বলেন। ও দেখাইয়া রূপের ঝলক মন কইরাছে উদাসী, আব্দুল আলিম ভাই আপনার কত ভালোবাসি। আমার দরদি কেন জানাবে তারে, আমি কত ভালোবাসি। নারায়ে।